নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সরি, 12 নম্বর ওয়ার্ড, আমরা 16 নম্বরে থাকতে থাকতে 16 নম্বর। আর এগুলো বলতেই হবে আমাকে। 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব ঘোষ মহাশয় এবং আমাদের ক্লাবের সভাপতি আর ভাইস প্রেসিডেন্ট হচ্ছে আমাদের রতন বণিক মহাশয় এবং অন্যান্য সদস্য সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা দিয়ে আমি আমার আয় ব্যয়ের হিসাব পেশ করছি। এখানে আয় ব্যয়ের হিসাব যেটা আছে, 2024 এবং 2025, 2 বছরের আছে, 2 বছরের হিসাব আছে। তা প্রথমত আমি 2024-এরটাই আপনার হিসাবটা জানাচ্ছি। 2024-এর হিসাব করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের প্রথমে আয়টা আমরা জানি। প্রথমে আয়টা হচ্ছে এই যে আমাদের 2023-এর ক্লোজিং ব্যালেন্সটা এই বছরের ওপেনিং ব্যালেন্স হয়ে আসবে। তাতে দেখা গেছে আমাদের টোটাল টাকা আছে ব্যাংকে এবং ক্যাশে মিলে 3,44,590 টাকা। তারপর আমাদের রেন্টাল ইনকাম আছে। রেন্টাল ইনকাম আমরা তিনজনের কাছ থেকে পাই। একটা হচ্ছে কুমিল্লা, আমাদের পাশে দুর্গা দোকানের ইয়ে থেকে, স্টোর থেকে, তারপর মিত্র এন্টারপ্রাইজ নিচে, আর মিলি সার্কেল পাশ, মিলি সার্কেল। তা কুমিল্লার কাছ থেকে আমরা সারা বছরে রেন্ট হিসাবে পাই 50,400 টাকা। মিত্র এন্টারপ্রাইজের কাছে পাই আমরা 37,200 টাকা। আর মিলি সার্কেলের কাছে পাই আমরা 39,300 টাকা। এই আমাদের রেন্টাল ইনকাম হিসাব। আর মেম্বারশিপ কালেকশন 3,960 টাকা। আর ব্যাংক ইন্টারেস্ট আমরা পেয়েছি ওই বছরে 10,688 টাকা। এই ইনকামের এগেনস্টে আমাদের কি কি খরচ হলো, সেই খরচগুলো আমাদের দেখতে হবে কি কি খরচ। তার মধ্যে আমাদের একজন স্টাফ ছিল, স্টাফ ছিল ওই দেখাশোনা, ঝাড়াঝাড়ি, রাতে থাকতো এখানে। ওকে আমরা প্রতি মাসে 2000 টাকা করে দিতাম। তা 2000 টাকা করে দিতে গিয়ে দেখা যাচ্ছে 12 মাসে ওর এগেনস্টে আমাদের 24,000 টাকা খরচ হতো ক্লাবে। এবং পুজোর সময় ও বোনাস নিত আমাদের কাছ থেকে 2000 টাকা। তারপর মিউনিসিপ্যালিটির ট্যাক্স দিতে হয়, 1922 টাকা। ইলেকট্রিসিটি বোর্ড দিতে, ইলেকট্রিসিটি বিল দিতে হয়েছে 7200 টাকা। 15ই আগস্টে আমাদের একটা খরচ হয়, সামান্য খরচ, ছোট খরচ একটা হয়, সেটা হচ্ছে 1248 টাকা। সেটা ওই মালা টালা উপরে পতাকা টতাকা ওঠানো হয় সেই। আর রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তীতে এখানে খরচ হয়েছে 10,250 টাকা। আর রিপেয়ারিং এবং মেনটেন্যান্স, এই বাথরুম টয়লেটের কিছু রিপেয়ারিং টিপেয়ারিং করতে গিয়ে ওখানে খরচ হয়েছে 800 টাকা। তারপর মেনটেন্যান্স, ওই মেনটেন্যান্স 800 টাকা। তারপর দীপাবলি, আমরা প্রতি বছর দীপাবলির সময়, কালী পুজোর সময় আমরা বাইরে টুনি বাল্ব লাগিয়ে দিই। এই টুনি বাল্ব লাগিয়ে দিয়ে জন্য ক্লাবটাকে সাজিয়ে রাখি। ক্লাবটাকে সাজাতে গিয়ে ওখানে আমরা 1000 টাকা দিই টুনি বাল্বের জন্য। তারপর মিউজিকে যে গান বাজনা যেগুলো, ইয়েটা তখন আমরা যে মাইক টাইক যেটা নিয়ে আসি, তাতে আমাদের খরচ হয়েছে 2500 টাকা। আর printing and stationery এই বাবদ খরচ হয়েছে 620 টাকা। Travelling and conveyance, বিভিন্ন জিনিসপত্র ইয়েতে আনার জন্য রিক্সা ভাড়া বাবদ 460 টাকা। আর মিসেলেনিয়াস খরচ, বিভিন্ন খরচ, সারা বছরের যে খরচগুলো কোনো হিসাব ঠিক নেই, তাতে হয়েছে 3400 টাকা। আর তারপর ওই বছরে আমরা বিল্ডিংয়ের রিনোভেশন করি। যেমন এই দিকটা না প্রথমটা, হ্যাঁ, এটা ওপাশটা আমরা সম্পূর্ণ রিনোভেশন করি, তাতে আমাদের খরচ হয়েছে 1,90,400 টাকা।
দুটো দিকেই হয়েছে।
এর জন্য আমাদের বিল আছে। বাসুদা, ঠিক আছে, এই যে আমাদের
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তুমি দাও না, পড়ো না।
পড়ো, পড়ো, তাড়াতাড়ি পড়ো।
না, দেখি, দেখি। এই যে বিল আছে, সম্পূর্ণ বিল করা আছে, 1,90,000। আচ্ছা, এই খরচ টরচ করার পরও দেখা গেল আমাদের ব্যাংকে থাকছে 2,32,478 টাকা, আর ক্যাশে থাকছে মাত্র 8060 টাকা। এই গেল আমাদের 2023-24-এর হিসাব, financial year 2023-24। এখন 2024-25।
হ্যাঁ, 2024। হ্যাঁ, 31 থেকে। মানে আমি তো ইয়ে করছি, হয়েছে আমার, ঠিক আছে? আচ্ছা, 2025-এ ওপেনিং ব্যালেন্স 24-এরটা অটোমেটিক ওপেনিং, 24-এর ক্লোজিং অটোমেটিক এবার ওপেনিং হয়ে আসলো। তাতে ক্যাশ ইন হ্যান্ড আসলো 8,060 টাকা, আর ক্যাশ অ্যাট ব্যাংক আসলো 2,32,475 টাকা 80 পয়সা। এই বছরেও আমাদের রেন্টাল ইনকাম আসলো কুমিল্লার থেকে 50,400 টাকা, মিত্র এন্টারপ্রাইজ থেকে আসলো 37,200 টাকা, আর মিলি সার্কেল থেকে আসলো 39,300 টাকা। মানে ওই পিরিয়ডে কোনো রেন্ট ফেন্ট কিছু বাড়ানো ছিল না। 23-24, 24-25 একই রকম ছিল। রেন্টটা এখন অবশ্য একটু বাড়ানো হয়েছে। আচ্ছা, মেম্বারশিপ কালেকশন 3,960 টাকা, ব্যাংক ইন্টারেস্ট 7,684। আচ্ছা, এবারে সেরকম খরচ কী হলো? খরচ ওই স্যালারি 24,000 টাকাই আছে, বোনাস 2,000 টাকা আছে, মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিয়েছি আমরা 1,720 টাকা, ইলেকট্রিসিটি এক্সপেন্সেস 7,850 টাকা, আর 15th আগস্টে আমাদের ওই ফ্ল্যাগ হোস্টিংয়ের জন্য একটা মিনিমাম খরচ হয়, সেটা হচ্ছে 1,420 টাকা। ফুল টুল একটু মিষ্টি টিষ্টি আনা হয় 1,420 টাকা। আর রবীন্দ্র জয়ন্তী এবার আমরা সেইভাবে করতে পারিনি, যার জন্য ওই বছর খরচটা কমই হয়েছে, 2,880 টাকা। রিপেয়ারিং এবং মেনটেন্যান্স এই পিরিয়ডে খরচ হয়েছে মাত্র 1,350 টাকা। আর দীপাবলি প্রতি বছরের ন্যায় এবারও আমরা দীপাবলিতে আমাদের ক্লাবকে সাজিয়েছি টুনি বাল্ব দিয়ে, তার জন্য খরচ হয়েছে ওই 1,000 টাকা। আর মিউজিক সিস্টেমও 2,500 টাকাই আমরা দিয়েছি। তারপর প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারিতে আমরা খরচ করেছি 340 টাকা। Travelling and conveyance, travelling and কনভেন্সে আমরা খরচ করেছি 520 টাকা। আর আমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যে ক্লাবের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটকে আমরা রিনিউ করেছি। রিনিউ করতে গিয়ে আমাদের খরচ হয়েছে 4,100 টাকা, তারও বিল আছে আমাদের।
হ্যাঁ, হ্যাঁ, এখানে তাতে খরচ হয়েছে 4100 টাকা। ব্যাংক চার্জেস
ঘুরে ঘুরে দিয়ে আমি পারবো না, আমি তো কাজ
ব্যাংক চার্জেস হচ্ছে 62 টাকা 40 পয়সা। তাতে এই সব খরচ টরচ বাদ দিয়ে আমাদের ক্লোজিং ব্যালেন্স 31/3/25-এ আমাদের ক্লোজিং ব্যালেন্স ব্যাংকে থাকছে 3,29,355, 300 টাকা 55 পয়সা। আর এদিকে ক্যাশ ইন হ্যান্ড থাকছে মাত্র 40 টাকা। অতএব আমাদের এখন টোটাল 3,79,082 টাকা 95 পয়সা। এখন এটার এগেনস্টে আমাদের প্রপার্টি কী থাকছে? হ্যাঁ, আমাদের প্রপার্টি থাকছে আমাদের প্রপার্টি ল্যান্ড অ্যান্ড বিল্ডিং 3,25,330 টাকা। এর ডেপ্রিসিয়েশন আছে, ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে হচ্ছে 2,92,797 টাকা। হ্যাঁ, আর ফার্নিচার, ফার্নিচার হচ্ছে আমাদের 43,000, সরি, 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 13,122। আর ডেপ্রিসিয়েশন হচ্ছে 1312 টাকা। তাতে ব্যালেন্স দাঁড়াচ্ছে আমাদের 11,860 টাকা। 10 টাকা। আচ্ছা, হ্যাঁ, 10 টাকা। Cash in hand, cash at bank থাকছে 3,29,300 টাকা। আর ক্যাশ ইন হ্যান্ড 40 টাকা। টোটাল হচ্ছে 3,29,000। আমাদের টোটাল প্রপার্টি আমরা হোল্ড করছি ভ্যালুতে 3,39,947 টাকা। এই।
ধন্যবাদ। আমাদের ক্লাবের হিসাব নিকাশ কমপ্লিট হলো, তাই তো? অন্য কোনো? সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাৎসরিক হিসাব পরিবেশন করলেন। স্যারের নামটা কি? আমাদের হিসাব রক্ষক স্যার করেছেন।